চাচা, ঈমান এনেছি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহর প্রতি ঈমান এনেছি, আপনার ধর্ম আর পালন করতে পারবো না গো চাচা, মূর্তি পূজা আমি আর করতে পারবো না, বাপ দাদার ধর্ম আর পালন করতে পারবো না। শীতের মধ্যে রজনীতে চাচা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন, এত বড় সাহস, ঈমান এনেছিস তুই মুহাম্মদের উপর, এই মুহূর্তে ঈমান ছাড়বি? যদি ঈমান তুই না ছাড়িস, বাড়ি ছাড়বি, সম্পদ ছাড়বি, খামারের নোটগুলো ছাড়বি, পৈতৃক ভিটা ছাড়বি, তোরে সিদ্ধান্ত নিতে হবে। আব্দুল্লাহ জুলবাজাদাইন জবাব দিলেন, চাচা বুঝে শুনে কিন্তু আমি ঈমান এনেছি, আল্লাহর কসম করে বলতেছি, আমি সম্পদ ছাড়তে রাজি আছি, খামারের নোটগুলো ছাড়তে রাজি আছি, বাড়ি ছাড়তে রাজি আছি, কিন্তু যেই ঈমানকে কলিজার মধ্যে জায়গা দিয়েছি সেই ঈমান ছাড়তে রাজি নয়। বলুন আল্লাহু আকবার। চাচা বললেন, এই মুহূর্তে তাহলে আমার সামনে থেকে বের হয়ে যা। বের হয়ে যাচ্ছে। এমন মুহূর্তে চাচা বলছেন, কই যাস? এই দিকে আয়, তোর পরনের যে জামা কাপড়টা আছে জামা কাপড়টাও খুলে দিয়ে যা, এই জামা কাপড়টাও তো আমি কিনে দিয়েছি। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ জুলবাজাদাইন হাতটা জোর করে রিকোয়েস্ট করলেন, ও চাচা, বাড়ি ছাড়লাম, সম্পদ ছাড়লাম, খামারের রোডগুলো ছাড়লাম, শীতের মাঝরাতে প্লিজ আপনি আমার জামা কাপড়টা খুলে নিয়েন না। এটাও তো আমি কিনে দিয়েছি, হয় জামা কাপড় ছাড়বে অথবা ইমান ছাড়বে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরনের জামা কাপড়টা খুলে উলঙ্গ হয়ে গেলেন। উলঙ্গ হওয়ার পরে নিজের বুড়ি মার কাছে গেলেন, যাওয়ার পর বললেন, মা, আমার চাচা ইমান আনার কারণে আমার কি অবস্থা করেছে দেখো মা। ও মা, তোমার কাছে কি এক টুকরা চাদর হবে নাকি, যে চাদরটা দিয়ে আমি লজ্জা স্থানটা ঢেকে আল্লাহর নবীর কাছে যাব? এক টুকরা চাদর নিয়ে কোনো মতে লজ্জা স্থানটা ঢেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে দিলেন দৌড়। রাতের অন্ধকার, আল্লাহর নবী তখন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়েছে। সালাম ফেরানোর পরে দেখতে পেলেন একজন যুবক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দরওয়াজার সামনে দাঁড়িয়ে থরথর থরথর করে কাঁপতেছে। আল্লাহর নবী জবাব দিলেন, যুবক, কি নাম তোমার, কি নাম, এই জায়গায় তুমি কেন এখানে দাঁড়িয়ে আছো? যুবক জবাব দিলেন, ওগো নবীজি, ঈমান আনার কারণে এই যে গতদিন ঈমান এনেছে, আমার নাম আপনি এটা রেখেছেন, আমার নাম আব্দুল্লাহ। আল্লাহর নবী তখন চিনতে পেরেছেন, ওগো নবীজি দেখেন দেখেন, ঈমান আনার কারণে আমার চাচা কি করেছে, আমার বাড়ি কেড়ে নিয়েছে, আমার সম্পদ কেড়ে নিয়েছে, খামারের নোটগুলো কেড়ে নিয়েছে, এমনকি আমার পরনের জামা কাপড়টা পর্যন্ত কেড়ে নিয়েছে। শীতের রজনীতে এই খালি গায়ে কোনো মতে লজ্জা স্থানটা দেখে আপনার কাছে এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে পানি পড়তেছে এই দৃশ্য দেখে। কতক্ষণ পরে নবীজি বললেন, আব্দুল্লাহ, এই জায়গায় একটু দাঁড়া, আমি ঘরের মধ্যে থেকে আসতেছি। নবীজি ঘরের মধ্যে গেলেন, যাওয়ার পরে একটা ইয়ামানি ডোরা কাটা চাদর নিলেন, নেওয়ার পর আব্দুল্লাহর গায়ের উপরে দিয়ে বললেন, আব্দুল্লাহ রে, এই চাদরের মালিক আমি নবী তোরে বানায় দিলাম। আল্লাহু আকবার বলেন। রহমাতুল লিল আলামিনের চাদরের মালিক আমার আব্দুল্লাহ হয়ে গেল। চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহর নবী বললেন, কান্দিস কেন? সম্পদ হারিয়েছি সেই জন্য কি কান্নাকাটি করতেছিস? এবার আব্দুল্লাহ জবাব দিলেন, ওগো নবীজি, আমার কান্নাটা, চোখের পানিটা হচ্ছে আনন্দের কান্না। ওগো আল্লাহর হাবিব, ইমানের দৌলত তো পেয়েছি, বাড়ি ছেড়েছি, সম্পদ ছেড়েছি, খাবারের রোডগুলো ছেড়েছি, বিন্দু মাত্র কষ্ট আমার কলেজার মধ্যে নাই গো নবী। ও নবী, আপনার কাছে কি একটা আরজি আছে শুনবেননি? একটা আরজি আছে আপনার কাছে শুনবেননি? আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, আজকে শেষ রজনীতে তুই আমার কাছে যা চাইবি আমার সাধ্য মতো তোরে দেওয়ার চেষ্টা করব। ওগো আল্লাহর হাবিব, দুনিয়ার কোনো সম্পদ সহায় আপনার কাছে যাচ্ছি না, একটা আরজি আছে, একটি দোয়া আমার জন্য একটু করেন না আল্লাহর কাছে। আমি জানি আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা আপনারে খালি হাতে ফিরাইয়া দিবে না। ও আব্দুল্লাহ, তোর জন্য কি দোয়া করব বল বল। এবার আব্দুল্লাহ বললেন, ওগো নবীজি, আল্লাহর কাছে একটু বলেন না, আল্লাহ যেন আমার শাহাদাতের মউত দান করেন। বলুন আল্লাহু আকবার। ঈমান এনেছে মাত্র একদিন, জোরে বলেন কয়দিন? একদিন হয়েছে ঈমান আনার, এখনই কলিজার মধ্যে শাহাদাতের তামান্নার জাগ্রত হয়ে গেছে। আল্লাহ নবী আল্লাহর কাছে হাত তুলে বলছেন, আল্লাহ, আমার আব্দুল্লাহকে তুমি শাহাদাতের মউত দান করো। আল্লাহ, আব্দুল্লাহর রক্ত তুমি কাফের বেঈমানদের জন্য হারাম করে দিও। বলুন আল্লাহু আকবার। কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক পড়েছে, সব সাহাবীদের সঙ্গে ওই সাহাবীও গিয়েছেন জিহাদের ময়দানে। তাবুকের যুদ্ধ মদিনা থেকে প্রায় 750 কিলোমিটার দূরে, হাইটার উটের পিঠে চড়ে চড়ে গিয়েছে রে ভাই। প্রচন্ড জ্বর চলে এসেছে, আব্দুল্লাহর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল জ্বরে আক্রান্ত হয়ে যুদ্ধের আগেই। নবীজি তখনও জানেন না আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। মাগরিবের নামাজের পরে আবু বকর ওসমানের মতো সাহাবীরা ওনার লাশটাকে গোসল দিচ্ছেন। নবীজি তখনও জানেন না আব্দুল্লাহ মারা গিয়েছে। লাশের পাশ দিয়ে নবীজি হেঁটে যাচ্ছেন, আবু বকরকে বলতেছেন, আবু বকর, কার লাশ গোসল দিচ্ছ? কিছুই তো আমি জানি না। আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, আপনার ওই সাহাবী, যেই সাহাবী কয়েকদিন আগে ঈমান এনেছে, ঈমান এনেছে, ঈমান এনেছে, ঈমান এনেছে, দুনিয়ার সব কিছু ছেড়ে আপনার কাছে চলে এসেছিল, সে তো জ্বরে আক্রান্ত হয়ে মানে মারা গিয়েছে। নবীজির চোখে পানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত সাহাবীদের জন্য ইন্তেকালের পরে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছিলেন, চোখ দিয়ে পানি পড়েছিল। এক নম্বর হচ্ছে আব্দুল্লাহ যুল বাজাদাইন, দুই নম্বর হচ্ছে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর হচ্ছে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনাদের ইন্তেকালের পরে নবীজি ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছিলেন।
নবীজি কাদার পরে মাথা উঠিয়ে বলছেন, আবু বকর, লাশ গোসল দিচ্ছ ভালো কথা, খবরদার তার জানাজার নামাজ কেউ পড়াইবে না। ওগো নবীজি, কোনো সাহাবীর ব্যাপারে তো এমন কথা কোনোদিন আপনি বলেন নাই, তার জানাজার নামাজ পড়াইবে না কেন, এর ব্যাপারে এই কথা বলতেছেন? আল্লাহ নবী জবাব দিলেন, আবু বকর আমার আব্দুল্লাহ ইমানের কারণে দুনিয়ার সব কিছু ছেড়ে এসেছে রে আবু বকর, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজেই করব। বলুন আল্লাহু আকবার। নবীজি ইমামতি করলে লাভ আছে না নাই? ইমামতি নবীজি করার পরে সব সাহাবীরা দৌড় দিয়েছে কবরে নামবে, একজনও নামবি না কবরের মধ্যে। নবীজি বলতেছেন একজনও নামবি না। নবীজি কবরের মধ্যে সবার আগে নামলেন। আবু বকর এ পাশে নামো, তাকান, ওমর এ পাশে নামো, লাশটা আমার হাতে দাও। লাশটা হাতে নিয়ে নবীজি আকাশের দিকে তুলে বলছে, আল্লাহ আমি আব্দুল্লাহর উপরে খুশি আছি, ও মাবুদ তুমিও খুশি হয়ে যাও। আর কিছু লাগে দুনিয়ায়? আর কিছু লাগে? লাশ দাফনের পরে সাহাবীরা যার যার মতো তাঁবুতে চলে গেছে। আবু বকর কবরের পাশ থেকে সরে না, এভাবে থাপ্পড় মারতেছে কবরের উপরে। সাহাবীরা বলতেছে, আবু বকর কবরে থাপড়াচ্ছেন কেন? আবু বকর জবাব দিলেন, কি কপাল নিয়ে জন্ম নিয়েছিল রে আব্দুল্লাহ, আজকে তার লাশের জায়গায় আমি আবু বকরের লাশটা কেন হলো না? আল্লাহ কি ছিলেন সাহাবী! আহা, যে আবু বকর নবীজির পাশে বসা, আল্লাহর নবী হাদিস শোনাচ্ছে, আবু বকর জান্নাতের কিছু দরজা আছে, জিহাদকারীদেরকে ডাকবে আমার ভেতর দিয়ে আসো, কিছু দরজা আছে রোজাদারদের ডাকবে আমার ভেতর দিয়ে জান্নাতে আসো, কিছু দরজা আছে নামাজের, আমার ভেতর দিয়ে আসো, আমার ভেতর দিয়ে আসো, আমার ভেতর দিয়ে আসো। আল্লাহর নবীকে আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে এমন কোন মানুষ কি নাই যে মানুষটাকে নিয়ে জান্নাতের সব দরজাগুলো কাড়াকাড়ি করবে যে আমার ভেতর দিয়ে জান্নাতে আসো? নবীজি মুচকি হাসলেন আর বললেন, এ মানুষটা যদি থাকে সে মানুষটা হচ্ছে আমার আবু বকর। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান ভাইরা, দুনিয়ার সব পাইলেন ভাই, তাকান, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া বড় গাদ্দার, মানুষ বড় স্বার্থপর ভাই। কাজ হাসিল হয়ে যাবে, মানুষ আপনাকে চিনবে না, মানুষ আপনাকে কেউ নিঃস্বার্থ ভালোবাসে না, আপনার অবস্থানকে ভালোবাসে, অবস্থানকে ঠিক। নিঃস্বার্থ কেউ ভালোবাসে না ভাই, কেউ না। একমাত্র যদি নিঃস্বার্থ কেউ ভালোবাসে আপনার মা, আপনার মা, আপনার মা, এরপর আপনার বাপ, আর কেউ না। বন্ধু বান্ধব থাকবে না ভাই, থাকবে না। কেউ জানি না কার মৃত্যু কখন আসবে, সন্ধ্যাবেলায়, গোধূলি বেলায়, গ্রীষ্মকালে না শীতকালে। পৃথিবী থেকে একদিন আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। তাকান, একদিন ভাই নামাজ পড়েন নাই, হতাশ হবেন না। পাপ যত করেছেন, যত বড় পাপী হন না কেন আপনি কখনো হতাশ হবেন না, নিরাশ হবেন না যে এত পাপ করেছে আল্লাহকে আমার ক্ষমা করবে। এই মিয়া, কে বলছে আপনারা ক্ষমা করবে না? যত পাপ করেছেন, আজকে আমি বলে গেলাম আপনাকে, অনেক আলেম ওলামা আছেন, দুইটা পাপ আল্লাহ মাফ করবে না, কিন্তু বাকি সব মাফ করে দেবে। কবিরা গুনাহ হলেও মাফ করবে যদি তওবা করতে পারেন। একদিন নামাজ পড়েন নাই, আল্লাহ চাইলে মাফ করে দেবে। ভুলে জেনা করে ফেলেছেন, ভয় পায়েন না, আল্লাহ চাইলে মাফ করে দেবে। আল্লাহর কাছে বলেন আর করবো না। যাকাত এক বছর দেন নাই, আল্লাহর কাছে বলেন, আল্লাহ মাফ করে দিবে যে আল্লাহ আর করবো না। নিয়মিত করেন নাই পাপগুলা, কিন্তু দুইটা পাপ আছে আল্লাহর আদালতে যেটা আল্লাহ কখনো ক্ষমা করবে না। জোরে বলেন কয়টা? পেছনের মানুষ জোরে বলেন কয়টা? কলিজার মধ্যে লিখে নিয়ে যাবেন, আল্লাহর আদালতে অজামিনযোগ্য অপরাধ হচ্ছে এই দুইটা পাপ। প্রায় মাহফিলে আমি বলে দিই কিন্তু এই পাপ দুইটার কথা। এক হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করবেন না, ইনশাআল্লাহ বলেন। এই বাংলাদেশে আপনারা তো অনেকে জানেন যে আরটিভিতে একটা প্রোগ্রাম করি আমি, কাফেলা, নবী রাসূলদের বিভিন্ন এলাকা আমি দেখাই, আর সাদিক আজহারী ভাই রমজান মাসে এই প্রোগ্রামটা রেকর্ড বা শুটিং করতে গিয়ে প্রায় 18 জন নবীর কবর আল্লাহ তাআলা জিয়ারত করাইছে, আলহামদুলিল্লাহ বলেন। 18 জন নবীর কবর জিয়ারত করলাম, কোনো কবরে দেখলাম না শিরিক বেদাত আচরণ। আমার বাংলাদেশে খালি লাল কাপড়টা মাজারের উপর বিছাইতে পারলেই হয়েছে, মনে করে এখানে না জানি কি আছে, কথা কন না কেন? খবরদার, হাতটা জোর করে বলতেছি, হক্কানি পীর যদি পান তার কাছে যাবেন দিন শিখতে, ইসলাম শিখতে, খালি হুক্কর হাক্কর করতে না। জীবনে কোনোদিন কোনো মাজারে যায় সেজদা দেবেন না, আজকে ওয়াদা করতে হবে ইনশাল্লাহ বলেন, জোরে বলেন। হুজুর দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই ভাই, পীর সাহেব দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, এই মানুষগুলো আপনার জন্য দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, কিন্তু আল্লাহর নবী গ্যারেন্টি দিয়েছে, আল্লাহ গ্যারেন্টি দিয়েছে, বুড়া বাপ মা দোয়া করলে কবুল হবেই হবে। অথচ বাপ মার খোঁজ খবর রাখে না, মহিষ নিয়ে যায় ফরিদপুরে। বহুত মানুষ আছে না নাই? কষ্ট নিয়েন না ভাই, না না না, কোনো রশি মশির কথা বলতেছি না, শুধু ওই দিকে টানতেছেন কে? চিটাগাংয়ে যায় না, সিলেটে যায় না, কুষ্টিয়ায় যায় না, যাওয়ার পর বিভিন্ন জায়গার কথা বলতেছি, বিভিন্ন জায়গায় আমি যে কথাটা বলতেছি অবশ্যই আলেমদেরকে হাদিয়া দিবেন, অবশ্যই পীরসাহেবদেরকে সম্মান করবেন, আলেমদের সাথে সম্পর্ক রাখবেন, কিন্তু যেখানে গেলে কোরআন শেখা যায় না, যেখানে হাদিস শেখা যায় না, যেখানে গেলে সারাদিন খালি গাঁজার গন্ধ শোনা, গাঁজার গন্ধ শোনা, গাঁজার গন্ধ শুনে সময় কাটে, এই জায়গাগুলো, এই খানকাগুলো, এগুলো গাঁজার খানকা কখনো ইসলামের খানকা হতে পারে না, ঠিক না? এগুলো কখনো ইসলাম না। এই নূহ আলাইহিস সালামের নাম শুনছেন না? লেবাননে ওনার কবরটা জিয়ারত করলাম, 72 হাত লম্বা কবর। আল্লাহু আকবার বলেন, কত লম্বা ছিলেন। কবরের উপরে লেখা কি সভাপতি সাহেব, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। তোমার কোনো সাহায্যের প্রয়োজন হলে সরাসরি কার কাছে চাও? এই কবরের নবীর কাছে কোনো কিছু চাওয়া যাবে না। চাবো কার কাছে? কবরের নবীর কাছে যাব জিয়ারতের জন্য, চাওয়ার জন্য না।
আইয়ুব নবী, হারুন নবী, সালেহ নবী সবার কবরে একই কথা লেখা। আর বাংলাদেশে ওই গোলাপশাহ মাজারে যান, অমুক জায়গায় কলা গাছ আছে না তাল গাছ আছে না কাঁঠাল গাছে শিকড় ঢুকছে। এ আপনাদের মানিকগঞ্জে এটাও দেখা গেছে। মাজার বানায় ফেলাইছিল, পরে 21 টিভি সাংবাদিকরা 5-6 বছর আগের কথা ভাঙছে। ভাঙার পরে দেখে কি কাঁঠাল গাছের শিকড় উঁচু উঁচু হয়ে গেছে ভাই এখানে। তারপরে মহিলাও স্বীকার করছে যে আমি ভুল করছি। মাজার কেন্দ্রিক ইসলাম কোনো বিষয়কে সাপোর্ট করে না, বরং অলিয়া উলিয়াদেরকে ইসলাম ভালোবাসে, মাজারকে ইসলাম ভালোবাসে না, ঠিক কেনা? মাকবারা বা কবর হতে পারে, অলিয়া উলিয়া তার জায়গায় সে শুয়ে থাকবে, আপনারা যাবেন জিয়ারতের জন্য। বড় স্ট্রাকচার দিয়ে গম্বুজ টম্বুজ বানায়া ভাব সব এরকম, এখানে গেলেই জান্নাতের টিকিট মালে এরকম ভাব। নামাজ পড়ে না, কিন্তু এই জায়গায় দেখবেন ঠিকই চলে যাচ্ছে। আইয়ুব নবীর কবরে জিয়ারতের পরে সামনে দেখতেছি একটা কূপ, খাদেম বলতেছে আরবিতে, এই কূপটা সেই কূপ যেখানে ওনাকে নির্বাসিত করা হয়েছিল, এখনো পানি বাইর হয়। সুবহানাল্লাহ। চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে এরকম একটা কূপ আইয়ুব নবীর বাংলাদেশে দেয় নাই। যদি দিত, যার অধীনে থাকতো, এ সালম গ্রুপের চাইতে ধনী হয়ে যাইত। কথা কয় না হুজুর, এটা আবার কি কইলেন? এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। যদি বলা হয়েছে অমুক হুজুরের কাছে গেলি আপনার সব মনের বাসনা পূরণ হবে, তোর পড়া লাগবে না, জিপিও 5 অটো পাইবি, 26,000 টাকা বাপের পকেট থেকে চুরি করে নিয়ে যে হুজুরকে দিবে। কথা কন না কেন? তো আইয়ুব নবীর কূপ যদি বাংলাদেশে হয়তো কি করতো জানেন? ছোট ছোট হোমিওর বোতল কিনে নিয়ে যেত, কাঁচের বোতলগুলো, পানি ভরার পরে হ্যান্ডি মাইক নিয়ে শুরু করতো, স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চান? মনের মানুষকে কাছে টানতে পারছেন না? আপনি কি বিদেশ যেতে আগ্রহী? আপনি কি আমেরিকার ভিসা পাচ্ছেন না? আপনি কি প্রমোশন পেতে চান? সকল সমস্যার সমাধান বাবার এক ডোজ ফাইলে, এক ফাইলে, এক ফাইলে মাত্র 600 টাকা, সব মুশকিল আসার হয়ে যাবে। টাটকা বাটপার এক একটা ঠিক কেনা? এগুলো কি ইসলাম? এগুলো কি ইসলাম? ইসলাম এগুলো? অথচ এই বাংলাদেশের না হলে 30% লোক এগুলো বিশ্বাস করে। 30% লোক। কে বোঝাবে এদেরকে? বুঝাইলে আমাদেরকে কি কয় জানেননি? নতুন নতুন মৌলানা মুন্সিয়ার নতুন নতুন ফতোয়া, এক কথাই জবাব। আমার বাপ দাদা কি ভুল করছে? জবাব আর একটা কি? আমার বাপ দাদা কি? বাপ দাদা দলিল না, দলিল হচ্ছে কোরআন হাদিস। জোরে বলেন ঠিক কিনা? এ হুজুর কিন্তু অন্য জিনিস, আমি কিন্তু স্বপ্নযোগের কথা বলতেছি না। এতজন নবীর কবর জিয়ারত করেছি যেই কবরগুলোতে কোনো শিরিক বেদাত নাই। বাংলাদেশের অলিয়া উলিয়ারা আমাদের কলিজার টুকরা, কোনো সন্দেহ নাই। কিন্তু এর মানে এই না যে সারাদিন ওখানে যে হুক্কুর হাক্কুর করবেন আর ঝিম মেরে বয়ে থাকবেন। দুনিয়ার কাজ করেন, খেয়াল করেন, 5-7 জন মিলে মসজিদের ভিতরে বসে গল্প করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় প্রথম দিন দেখলেন কিছু বলেন নাই, দ্বিতীয় দিন আবার দেখে গোল হয়ে বয়ে রয়েছে।
ইসলামের আলোচনা মসজিদে করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু প্রতিদিন দুনিয়ার কাজ ছাড়িয়া মসজিদে বসে থাকবেন, ওইদিকে কোনো খোঁজ খবর নাই, বউ বাচ্চার রুটি রুজির কোনো চিন্তা নাই, কাজকর্মের কোনো খবর নাই, এটা কিন্তু ইসলামে নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, কি ব্যাপার তোমার নামাজ হয়নি? কয় হইছে। কয় তাহলে বসে রইছো কেন? কয় আমরা একটু মোজাকারা করতেছি। কয় আজকের কাজ করছো? কয় না, ভাল লাগে না দুনিয়ার কোনো কাজ কাম, সারাক্ষণ এখানে বসে থাকতে ভাল লাগে। তখন বুঝতে বাকি নাই শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। কিছু লোক এরকম আছে দেখবেন, পিঠে বউর মেরুদণ্ড ভাঙায় ফেলে, কয় বউ বোরকা পরে না, এর লেগে পিঠে মারিয়া লাইছি। তোরা বলছে ইসলাম এগুলা, কথা কন না কেন? ছেলে নামাজ পড়ে না, এটার লাগে আছাড় মেরে একেবারে মনে করেন মুখ দিয়ে রক্ত উঠে ফেলাইছে। এটা কি ইসলাম বলছে তোমারে? তুমি নামাজ পড়ো, সুন্দর করে বুঝাও, স্ত্রীকে সুন্দর করে বোঝাও। ভালোবাসা দিয়ে যে জিনিসটা সহজে আদায় করা যায়, শাসন করে সবসময় আদায় করা যায় না, ঠিক কিনা? তুমি বুঝাও। তাকান, বউ অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে হুজুর বউ তো নামাজ পড়ে না, কি করব? আপনি নামাজ ধরছেন কবে? নিজে না নামাজ পড়েন আগে, নিজে নামাজ পড়ে না, বউরে দিয়ে নামাজ পড়ায় বরকত আনতে চায়, জীবন হয়তো না। বউকে ভালোবাসেন, একটু গিফট করেন, I love you বলেন, সমস্যা নাই। I love you বউকে বলে না তো I love you বলে কাকে জানেন? জিএফ কে, বিএফ কে। বিয়ের আগেই তো সব খসায় আসছে, এর লাগে বিয়ের পরে আর এইসব বলতে ভাল লাগে না। বিয়ের পরে বউকে I love you বলবা, বলার সঙ্গে সঙ্গে সদাকার সওয়াব হয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। বউর দিকে তাকায়া মুচকে হাসি দিলেও সওয়াব। আর কিছু লোক আছে বউয়ের সাথে দারোগার মতো আচরণ করে, কথা বলেন না কেন? বাইরে থেকে যখন আসে, ও জরিনার মা, পানি কোথায়, অমুক কোথায়, তমুক কোথায়, যেন ওহুদ পাহাড়টাকে মদিনা থেকে নিয়ে মক্কায় তুইছে। আর এই বেটি এখানে বসে বসে সারাদিন ঘাস খাচ্ছে। এরকম মনে করবেন না, বউরা অনেক কাজ করে ভাই পরিবারের মধ্যে, এদেরকে মানসিক সাপোর্ট দেন। শুনেন, একটা ড্রেস কিনে নিয়ে এসে গিফট করেন রাত্রিবেলায়, গিফট করে একেবারে একান্ত নিরিবিলি জায়গায় বসেন, ড্রেসটাকে পরতে বলবেন, তারপরে বলবেন আহারে কি সুন্দর যে তোমাকে লাগে, গোটা কালিয়া করে তোমার মতো এরকম মেয়ে একটাও নাই। বউ দেখবেন খালি ফুলতে থাকবে, তাই গো বাবার মা, বাবুর মা, বাবুর আব্বা, সত্যি বলতেছো? হ্যাঁ, জানো তোমার কাছে কালকে থেকে একটা রিকোয়েস্ট আছে, শুনবানি? কয় কি? পাঁচ ওয়াক্ত নামাজটা একটু ধরলে প্লিজ, আমি খুব খুশি হব। দেখবেন নামাজ পড়বে। আর যদি বলে এই জরিনার মা, তোর একদিন কি আমার একদিন, কাই খেলা হবে। এই সব সময় কি এগুলো দিয়ে হয়? হয়। শাসন করবেন, মৃদু শাসন, আক্রমণাত্মক ভঙ্গিতে সবসময় সবকিছু আদায় করা যায় না। অটো চালকরা আন্দোলন করতেছে, কিরে ভাই আন্দোলন তোরা করতেছিস, আগেও তো এরকম হয়েছে, সাধারণ মানুষকে নিয়ে খেলতেছিস কেন? চালাইবি ঠিক আছে, সুশৃঙ্খলভাবে চালা। আর অটো চালকদের নিজেদেরও তো ক্ষতি। এই যে আপনাদের হাইওয়েতে, আপনাদের কালিয়াকৈরের হাইওয়ে তো আমাদের মুখস্থ। ওরে ভাই, এরা যখন চলে মনে হয় যে আকাশে বিমান চলতেছে, বিমানও পারবে না, এ জমিনে তাকায় না, আর চোখ থাকে কোথায়, মানে এত জোরে। তো এক্সপ্রেস হইতে তুমি যদি এইভাবে চলো, তোমার লাইফের জন্য তো এটা ক্ষতিকর। তুমি এলাকার মধ্যে চালাও। যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি, শাসন না, ভালোবাসা, মায়া, মমতা, মমত্ববোধ দিয়ে মানুষকে আগলে রাখবো ইনশাল্লাহ বলেন।
তাহলে শিরিক কেউ করবো না। আল্লাহর আদালতে অজামিনযোগ্য এক নম্বর অপরাধ কি? শিরিক করা। জোরে বলেন কি? নবীজি বলেছেন লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া লা ইয়াতাওউনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চারটা কাজ কেউ যদি করে এর বিনা হিসাবে আল্লাহ ঈমান আনার পরে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এক নাম্বার, যারা অবৈধ ঝাড়ফুঁক না করবে, অশুভ লক্ষণ বিশ্বাস না করবে। তিন নাম্বার, দাগ কেটে চিকিৎসা না করবে। চার নাম্বার, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্বাবস্থায় আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। একটু বুঝিয়ে দিই, তারপর আলোচনা শেষের দিকে যাব। দাগ কেটে চিকিৎসা মানে কি জানেন? আপনারা যারা এখানে আছেন অনেক মুরব্বীরা বুঝবেন, শহরের পোলাপান বুঝবে না। আগে যখন আপনারা মাছ টাছ ধরতে যাইতেন বা ফুটবল খেলতে গিয়ে পাটা কেটে যেত, আগুনের কেরোসিনের পলতা ছিল, সলতা যেটাকে বলে, বাতি, কুপি বাতি, এই পলতা জ্বালায় ওই কাটা জায়গায় একটু ঠেকা দিলে একটু আরাম আরাম লাগতো। আরবে নবীজির জামানায় কোনো জায়গায় কাইটা গেলে লোহা তাতায় ওখানে ঠাইসা ধরতো, আরাম লাগতো, কিন্তু স্থায়ী দাগ পড়ে যাইতো। আল্লাহ বলতেছে এটা আমি পছন্দ করি না, নবী বলছে এটা আমি পছন্দ করি না। যারা এই কাজ না করবে আল্লাহর জান্নাতে বিনা হিসাবে যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের এলাকায় পাবেন কিছু পোলাপান, দুই ভাই জন্ম নিয়েছিল, এক ভাই মারা গেছে, ও কান ফুটায় দেয় আরেকটা পোলা যে ছেলে কান ফুটায় রাখে কেন? যাতে করে এটার উপরে অশুভ কোনো কিছু না আসে। টাটকা হারাম, টাটকা হারাম, নাউজুবিল্লাহ বলেন। দুই নম্বর, অবৈধ ঝাড়ফুঁক করা যাবে না। পানির বোতল নিয়ে ইমাম সাহেবের কাছে গিয়েছেন, সরি ইমাম সাহেবের কাছে পানির বোতল নিয়ে গিয়েছেন যে ভাই ইমাম সাহেব একটু পড়ে দেন, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে পড়ে দিল, জায়েজ। কিছু লোক পাবেন সাপের মতো পেঁচানো লাঠি নিয়ে ঘুরে আর ঝিম মেরে বসে থাকে, দাঁতগুলা তরমুজের বিচির মতো, গায়ে লাল বা হলুদ একটা শালু পরা থাকে, ভাবসাব এরকম গত রাতে জান্নাত থেকে আসছেন উনি, চুপ করে বসে থাকে ঝিম মেরে। আর আপামনিরা যায়, যাওয়ার পরে পানির বোতল দেয়, তাবিজ কবজ নেয়, স্বামীরে বশ করার আমল নেই, নিজে নামাজ পড়ে না। যদি বলা হয় যে নামাজ পড়েন না কেন, নামাজ পড়ি না কি হয়েছে, ইমান ঠিকই তাজা আছে। নামাজ না পড়লে ইমান ঠিকই তাজা থাকে? এরকম।